চাইলে কিন্তু বাইরে থেকে চড়া দামে খাবার কিনে নাই না, একটু কষ্ট করে ঘরে তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায়। কি বলেন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে পিৎজাটা? আমি কিন্তু ঘরে তৈরি করেছি, অলরেডি আমার বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন বন্ধুরা সকাল সকালে কি অবস্থা, আর দেখেন কতটি কুকুর, দেখেন এটা ইসমাইল মার বাসায় যাইতেছে। তো যাই কুকুরও স্থান খুঁজতেছে। সকালে উঠছি, বাচ্চাদের ডাক দিব স্কুলে যাওয়ার জন্য। তো দেখেন সকালে বৃষ্টি, তার সাথে বাতাস প্রচুর পরিমাণ। বুঝছেন, আজকে হলো গিয়ে স্কুলও ক্লাস করে আজকে ঈদের বন্ধ দিয়ে দিত। তো কিভাবে বাচ্চাদের পাঠাবো বলছেন বলেন তো? বাজে এখন পাঁচ মিনিট বাকি দশ, এই সাতটা। সকাল থেকেই শুরু হয়ে গেল। মনে হচ্ছে বাড়ি ঘর মনে হয় একদম বৃষ্টি দখল করে নিচ্ছে, যার কারণে সকাল তো না বিকাল, বিকাল তো না সকাল, বৃষ্টি হইতেই আছে। এর চেয়ে ভালো ঝামেলা না করে শুয়ে থাকে, কি বলেন বন্ধুরা? বাপ মেয়ে দেখেন কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো বন্ধুরা ফিরে আসলাম, বাজে এখন দশটা দশ মিনিট। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমরা পুরো ভাইয়েরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। তো দেখতে পাইছেন না, সেই সকালে বৃষ্টি দেখাইলাম অন্ধকার হয়ে, তখন উঠছিলাম ছেলে মেয়েকে ডাক দিব, তো ওই সময় দেখি যে এই অবস্থা। তো বৃষ্টি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন হয়েছে, তো প্রচুর বৃষ্টি হয়েছে আর অবস্থা অনেকই খারাপ ছিল সকালে। তো এখনো আবারও কিছুক্ষণ আগে একটু ভালো দেখছিলাম, আবারও মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, ভিডিওটা সকালে শুরু করছি, সালামটা এখন দিলাম। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? তো এখন হলো গিয়ে যে খালাকে কাই করে দিছি, খালা হলো রুটি বানাইতেছে। আর সকালে একটু লেট করে উঠছি, কারণ হলো কি যেতে স্কুলে বাচ্চাদের যেতে পারি নাই, আর কাশ্মীর বাবা এক জায়গায় যাওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য যাইতে পারে নাই।
Tiffin party,
<laughs> আজকে টিফিন পার্টি, টিফিন পার্টি মানে কি আজকে লাস্ট ক্লাস আর কি, ছুটি বন্ধ দিয়ে দেবো কতদিনের জন্য, এই জন্য আজকে ম্যাডামরা বলছিল ক্লাস পার্টি, টিফিন পার্টি না,
টিফিন পার্টি খাবার নিয়ে যেতে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিতে।
ও টিফিন পার্টি। তো বলছিল এই করে নিতে, তো ভাবছিলাম আমি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই করে দিলাম হলে, তো বৃষ্টির জন্য যাইতে পারবে না, আর এই জন্য আর হয়ও নাই।
বৃষ্টি হয়েছে।
এখানে তরকারিও বাইর করে নিচ্ছি, তো মাছটা অলরেডি ভিজাই নিচ্ছি, কি রান্না করবো সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার। কোনো কিছু না গরম দিনই ডাকলে না খাই না বানি করে। তো এখানে যে বিরিয়ানিও গরম করছি, রুটি বানাইতেছি, বাচ্চারা যে যেটা দিয়ে খায় খাবে। আর বড় ছেলে রেডি হইতেছে, অলরেডি রেডি হইতেছে। ওর আজকে আজকে একটা পরীক্ষা আছে, লাস্ট পরীক্ষা, তারপরে ঈদের পরে গালায় বাচ্চা রাখলে পঁচিশ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা। সবাই আমার ছেলের জন্য দোয়া করে, ঠিক আছে?
আর আমাদের বন্ধ, বন্ধর পরে ফাইনাল পরীক্ষা।
হ্যাঁ, তো এখানে বেগুনের তরকারি আছে, মাছ দিয়ে যে কালকে রান্না করেছিলাম, এটা এটা দিয়ে রুটি খাওয়া হবে। ভাতও আছে, অল্প পানি ভাতও আছে। তো সবকিছু মিলিয়ে আর কি নাস্তা আগে করি, তারপর হলো গিয়ে কি জানি বলে দুপুরের কাটাকাটি শুরু করবো। মাছটা ভিজাই নিচ্ছি, কাটাকাটি বলতে তরকারিগুলো অফিস থেকে বের করে নিচ্ছি, আর একটা তরকারি আনতে হবে। তো এখন রুটিগুলো সেঁকে নিব। যাও যাও ব্রাশ করো, ব্রাশ করো তাড়াতাড়ি। তো এটা হলো আমার ক্যামেরাম্যান কাশপিয়া বুড়ি। তো যাও যাও যাও। এখানে এই যে চিংড়ি মাছটা ভিজাই নিচ্ছি, দেখা যাক চিংড়ি মাছটা কী কী করি। আর রুটিগুলো সেকে আগে নাস্তা খাইনি। অলরেডি আমি ইন্স্যুরেন্স, তারপরে গ্যাসের ট্যাবলেট, ডায়াবেটিসের ট্যাবলেট খাইয়ে নিচ্ছি।
আমার বেগুনি কালার দাঁত ব্রাশ কই?
তোমার বেগুনি কালারটা ভালো লাগছে। তোমার এটা দিচ্ছে তোমার বাবা, তোমার আব্বু বাইরে হোক আগে, আগে বাইরে হোক, তারপরে যাই না নাও কোনটা দিচ্ছে। এমন ব্রাশ ও সবসময় এই দুই না ঘুরা ফিরা এগুলা ব্রাশ নিয়ে আমরা পরে যাই একটা জামালার মধ্যে। তো এটা হলো আমার, তো এটা আমি এই পাশে রাখছি, এটাও কাশ্মীর বাবার, এটা এই দিক দিয়ে কাইটা রাখছি একটু, যাতে একটু সিন থাকে, একটু এই জিনিসটা কাইটা রাখছে, আমি দেখতেছি, আপনারা দেখতেছেন না।
আমার এটা নতুনটা কই? এটা তো নতুনটা
এটা হলো আমার ছোট ছেলে, আর এটা মনে হয় মতো হ্যাঁ একটু তোমার আব্বু কাইটা রাখছে, এই যে দেখা দেখছো।
দেখ কাটতে রাখ।
তো যাই হোক, কালকে আবার নতুন করে আবার সবার জন্য ব্রাশ আনা হয়েছে, তো এই ব্রাশগুলা তো আমারটা আমি বুঝে পাইছি। এখন তুমি তোমার আব্বু বাইরে হোক ওয়াশরুম থেকে, ওয়াশরুম থেকে ওয়াশরুম থেকে বাইরে হোক, কে জানে কই দিতেছে কে এটা?
কেউ তার পিঙ্ক কালার নেয় না, লেখা দেখলাম বুঝছে যে এটা যে আমার
না রাশেদ না, এটা
দুই দুইটা ছেলে।
আটশো উনাশি। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমার ঘরের সামনে জুতার অবস্থা বন্ধুরা, দেখছেন? এই যে পিঁপড়া দেখছেন, ফালান পিঁপড়া দেখছেন? এই বৃষ্টি বাদলের দিনে বর্ষাকাল এলে পিঁপড়ার যন্ত্রণাটা বাড়ে, ভাল লাগে না পিঁপড়ার যন্ত্রণা। আজকে লাস্ট
কি করো?
আমি আর কি করবো, নাস্তা পানি খাইলাম, এখন আবার এই যে দুপুরে কাটাকাটি শুরু করে দিলাম। বেগুন ভালো ধুতে দেবো, তখন ভালো লাগতেছে। তো বন্ধুরা এই যে নাস্তা খাওয়া দাওয়া শেষ, সবারই কমপ্লিট, শুধু বড় ছেলে বাকি আছে। বড় ছেলে গেছিলো পরীক্ষা দিতে কলেজ, তো কলেজে নাকি কাজ করতে সম্ভবত পানি টানি উঠছে না, ওইটা মনে হয় করতেছে বন্ধ হয়েছে। ওই আর মনে মোবাইল দেয় নাই, মেসেজ তো ঠিকই আইছে, ও মনে মোবাইল দেয় নি। তো যাই হোক, এখন বড় ছেলে শুধু বাকি আছে, আর সবাই খাই নিচ্ছি। এখন হলো যে দুপুরের জন্য আবার কাটাকাটি করতেছি, বেগুন কাটলাম, কাটতাছি। এখানে ওইটা বলে না চিচিঙ্গা বলে, এটা ভাজি করার জন্য নিচ্ছি, ভেন্ডি নিচ্ছি ভর্তা বানানোর জন্য। আর কি করি না করি, হ্যাঁ
কই ভেন্ডি? ও দেখছি।
আর কি করি না করি দেখতেই পারবেন।
এ
এটা আমাদের বেগুন।
এটা এটা আক্তারের বেগুন পোকা, আঙুরটা তো পোকা না, আক্তারের পোকা এটা আছে। এই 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 যে দেখেন বেগুন খাইতে ভয় করে না। আবার পানি বসেছেন কি লেগে তোলা লাগে পাউডারটা দিন। তো বন্ধুরা তরকারি কাটাকাটি দেখতে পেয়েছেন। তো এই মাঝখানে কিন্তু কাটাকাটি মাঝখানে আমি রান্নাটা শুরু করে দিয়েছি, কারণ সময়টা অনেক হয়ে গেছে। আর এই পাশে হলো রাঁধুনি হজগুলা, এগুলো একটু গরম করে নিতেছি, ব্লেন্ডার করব। গরম হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। মানে একটু ঠান্ডা হলে এটা কি জানি বলে ব্লেন্ডার করব। আর এদিক দিয়ে হলো গিয়ে যে কাটাকাটিগুলো করছি আর করতেছি, এই যে ভেন্ডি কেটে নিচ্ছি ভর্তার জন্য। আর এখানে যে পিৎজার জন্য পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আর কালকে পিৎজা বানাইছি যে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, পরে আর শেয়ার করিনি, কারণ জানেন পিৎজার প্লেটের মধ্যে হালকা একটু তেল দিতে ভুলে গেছিলাম। তো তারপর খাওয়ার সময় উঠাইতে গিয়া আর উঠাইতে পারি না, বাচ্চারা এই ই করে চাকু দিয়ে কুরসুম দিয়ে খুঁজতে খুঁজতে খাইছে, কিন্তু বাচ্চারা কইতেছে আম্মু এত মজা হয়েছে পিৎজা, তবে উঠায় খাইতে পারলে আর বেশি মজা হইতো। তো যাই হোক খাইতে পারছি, নষ্ট করেনি। আর এদিক দিয়ে কালকে এই তো এগুলো ডিপে রেখে দিছিলাম, সস, পিৎজা সস আর এই যে মাংসটা, এগুলো বাইর করে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখান থেকে চিংড়ি মাছ কিছু নিয়ে হলুদ মরিচ দিয়ে মাখাবো, ভাজবো। আর এইটা হলো কি ডিম দিয়ে রান্না করবো, সাথে ভর্তা তো আছেই, আর একটা তো বসাই দিছি দেখতে পেয়েছেন, এটা চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করতেছে, এটা আমার অনেক পছন্দ একটা তরকারি। তো এটা যদি আমার ছেলেরা ওই রকমের খায় না, তো ছেলেরা না খাক আমরা খাবো। আর ছেলেদের জন্য চিংড়ি মাছ বাছতেছি। ওই হরাটা দূর নাই না, মোষটারিটা পেস্টটা নেঙ্গা ফ্রিজও রেখে দেন। এটা বহাই দিয়ে আমি ব্লেন্ডার এগুলো শুরু করি ভাজা ই ভেড়া। তো বন্ধুরা এই যে আজকে ডিম দিয়ে কইটা ভাজি করবো, ছোটোবেলা খাইতাম মায়ের হাতে, তো আমি যদিও রাঁধি না এইভাবে, খুব কম, তো আজকে ভাবলাম যে এইভাবে রান্না করি। তো এগুলা কইটাগুলো অনেক কষি, যার কারণে এইভাবে রান্নাছি। কচি কইটা হইলেই এইভাবে ডিম দিয়ে রান্না করতো আমার মায়। তো মায়ের হাতের রান্না বলে কথা, হ্যাঁ মায়ের হাতের রান্না সবসময়ই থাকে, মায়ের হাতের রান্নার কোনো তুলনা নাই। তো যাই হোক, মা যতদিন আছে, এখন তো যদিও মা ওইভাবে রান্না করে না, বাইরের বউরে রান্না করে, খাইছি ছোটোর থেকে খাইয়াইছি, আর কত মায়ের হাতের রান্না খামু, মারও তো বয়স হয়েছে। হুম নেন। তো যাই হোক এই বাজিটা বসায় দিয়া এই ব্লেন্ডার করবো এইগুলা দুনিয়াগুলা।
তো বন্ধুরা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো এদিক দিয়ে রান্না বসাইছে, এদিক দিয়ে আবার কলেজের স্যার আসছে, কলেজের কাকনের আরিফ স্যার আসছে, যে স্যার আমাকে বোন বানাইছে। তো স্যার আসছে, কাশ্মীর বাবা কথা বলতেছে, বলতেছে আপা বসেন কথা বলো, অনেকদিন পরে আসছি। তো যাই হোক কাশ্মীর বাবা কথা বলতেছে, আমিও যাই। বন্ধুরা বাইজা গেছে প্রায় ওই একটা দশ, চুলি ধরাইল তার বেন টুসটি দেখতে হইব, টুসটির বাগরখানি পাক পাকঘরে নিতে হইব। মানে পানি কিসের গো না কি এটা বৃষ্টিমা? হ্যাঁ
কাপড়ের পানি পড়তেছে,
কাপড়ের পানি ভরতেছে, মানে ওই যে নিচে ই অতি ভিজা গেছে ব্যাগ। এটার উপর তুই ইটা বালতিটা, চালের বালতিটা, হ্যাঁ এটার উপর তুই দেই চালটা কেমন সুন্দর আছে।
এটার উপরেই তো
আর কত করে রাখছে এটা? একশো পঁচিশটি আর একশো চল্লিশ টাকার কমে দেয় না, পনেরোটি বেশি। এমনি ডাইলেন না, ডাইলেন না, বস্তা সয় তুন দাঁড়ান আমি ধরি একলা পারবেন? হ্যাঁ বস্তা সয় দিয়ে দেন তো ড্যাম হইতো না, বুঝছেন না? প্লাস্টিক আছে, প্লাস্টিকের ভিতরে কিছু হইতো না। গামছা দিতাম, গোসল করতেছ? গামছা গড় সব দাঁড়া দিতাছি। তো বন্ধুরা রান্না বা ঘরের অবস্থা একদম ভয়াবহ। তার পাশাপাশি এই যে কালকে যে কাশ্মীর বাবা বাজার করে আনছে, এটা তুই আর শ্যামায়ের এটা লয়েন তোর তুষার বাগুরখানি ব্যাগটা, আদা রসুনের এইটা এনো তুন সিঁড়ি মেতুন নেও পরে এই যে পরে চাই কইতে কইতে করতে কইতে পড়ে গেছে গা। গামছাটা খালি ভিজলে হয়েছে এমনি, কিন্তু রোদ ওঠে না। হয় এটা লইন, এটা লইন। আর আদা রসুনের এইটা এনো তুন, ওই যে আদা রসুনের, আদা রসুনের ব্যাগটা এনো তুন, একটু খুললা তুই তুই মানে গাই মাঝের ভিতরতে। তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে মশলাটি ফেটলাম, পাশাপাশি রান্নাও করলাম। রান্না যদিও করা হয়নি এখনো। এই যে দুই বুইম, এইটা আর এইটা দুই বুইম ভরে নাকি আর ভরতো, কিন্তু ব্লেন্ডারটা গরম হয়ে যাওয়াতে আর এই হইতাছে না, এই জন্য আর রেখে দিছি। তো এটা হলো গিয়া ধনিয়া আর আর কি রাঁধুনি হসগুলা ব্লেন্ডার করছি, কালকে জিরা ফাঁকি করবো। আর এখানে এই যে ইসের জন্য কি জানি বলে পিৎজার জন্য এটা তো রাখুন, বার করেন দেখি অবস্থা কেমন। তুসে বাগুরখানিটা আলাদা করেন, বাগুরখানিটা ইয়ের লগে থুন, ইয়ের ভিতর থুন, এর বার করেন, বার করেন। এটা বলে পুরান টাউনের বাগুরখানি কারে দিয়ে বলে আনাইছে
না ভালো গেছে।
এর কি মিষ্টিটা লইছে, খোলেন দি, খোলেন দি, এবার পুরান টাউনে তারপর খুললা দেহি।
হ্যাঁ,
তো এখানে এই যে চিংড়ি মাছগুলা বাইজা নিতেছি, আর এখানে এই যে এই কি বলে ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি ভর্তার জন্য, অলরেডি ভাতটাও হয়ে গেছে। আর এদিক দিয়ে হলো বেগুন তো রান্না করছে, দেখতেই পেয়েছেন। বেগুনটা আজকে ঝোল রাখি নেই, অল্প একটু ঝোল রাখছে। আর এই বাজিটা এত মজা হয়েছে, মুখে দিয়েছি পরে এটা বলার মতন না, বাদ দিয়ে মনে আর বেশি মজা হইব। হ্যাঁ
এটা মনে হয় মিষ্টি
না মিষ্টি সেমাইটা দিব দেখি, তারপরও খোলেন না দেখি।
বুঝলে
পুরানটা অন্য তো এগুলো একটু ই ডিফারেন্ট থাকে, আমাকে দিকে একটা তো ই না।
সাদা সাদা।
হুম, পুরানটা না একটু ই থাকে বেশি, আনকমন থাকে বেশি, একটু ভালো থাকে আর কি। পুরানটা অনেক বাগরখানে নাম কারা না, মিষ্টি না।
না মিষ্টি না,
এই যে দেখেন কি সুন্দর, দেখেন কেমন সুন্দর পুরো দেখছেন আপনি মোহ দিয়ে দেন কত নরম। আর ওই দিন দেখছেন আনছে যে, আর আঙ্গুর দিকে এত মজা না,
মিষ্টি না,
মিষ্টি না, বাগরখানি মোহ দিলে তো অন্যরকমের লাগে। তো যাই হোক, কাশ্মীর বাবাই ফার্স্ট হয়েছে, ফেল না। এটা বলে কারো অর্ডার দিছে, দিয়েছে গেল দুদিন যে দুই বলছে যে আমি তো পুরান টাকা বাগরখানি এনে খাওয়ার জন্য ভাই আমরা লাগবো নি আলো কিছু তো আপনি আনলে আপনি যতটুকু নামা লাগে ততটুকু দুই কেজি
ভালো হয়েছে।
গেলে গা কাকনে না এই টুস আর এই বাগরখানির সেমাইটা বেশি পছন্দ করে, কয়দিন পর পরে বিচারে এ লেগে একেবারে মেলের নেই বন্ধুরা দেখেন একদম এর এই বিস্কুটে এই টুস মেলের থেকে এই বানায় নিয়ে আসছে, এক দেড় ঘন্টা দাঁড়ায় থেকে, এই জন্য তো কালকে এত দেরি হয়েছে।
রুমা রুমা ওই রুমা তেল
কি কইতেন যে যাই না কেন আমলা দেন তো এই টুসের বিস্কুটের একটা এই ছিঁড়ে ছিঁড়ে একটা পিস দা নিচে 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 ফাইটা গেছে গাইছেন দা ওই যে দেন তো না ঠিকই আছে, একদম এমন করে লাগান যে পোতায় না যে। এখানে দুই কেজি তো বন্ধুরা সেমাই খাওয়ার জন্য আর এম নয়, দেখা গেছে চাটা দিয়ে খাওয়া যায়, চা দিয়ে খাওয়া যায় না। আমি মুখে তো না ভালোই না, আমি খাতো না, খালি মুখ নষ্ট বানায়।
না
তো যাই হোক আস্তে আস্তে ঈদের বাজারগুলো করা হচ্ছে। আর এগুলো ঈদের বাজার বলতে কি আমাদের ব্যক্তিগতভাবে লাগে এগুলা, ঠিক না? সব সময় লাগে। বৃষ্টি বাদলের দিন তো যাইতে পারে না, কালকে কাশ্মীর বাবা যায় তবে এগুলা নিয়ে আসছে। আর খিলক্ষেতের অবস্থা অনেক নাকি খারাপ রাস্তাঘাট।
এটা
কোনটা? আরে না ওই যে উঠবে তুমি, ওই যে খালি এক সাইডে জায়গাটা যেটা তুমি বান দেন ইচ্ছা মতন নিলে পোতা যাবো গা, একটা কিছু নিয়ে আইন রশি। কাশ্মীর গোসল লাগে সবসময় ফার্স্টে না গম্মু। আমার ওই যে রান্না হয়ে গেছে গা, পাকঘরটা ক্লিন করে পিৎজাটা বসাই দিয়া যামগা। পিৎজাটা বসামো কেন জানেন বন্ধুরা? যদি আমি বের হই দুপুরে পরে বলা যায় না, বের হলে বের হইতেও পারি আবার নাও যেতে পারি। এই জন্য ভাবলাম আর কি সরো কাশ্মীর সরো, পিৎজাটা বানাই। কালকে যে এই পিৎজা বানাইছি আমার বাচ্চারা তেল দিমু, তোমার মনে করতে হবে এবার।
তেল দিয়া দিও।
এই আজকে আমার এই মনে আছে তেল দিমু। দেখেন কি কি করছে আমার, দেখছেন? এটা পিৎজার প্লেটটা কালকে এই খুদ্া খুদ্া খাইয়া বারোটা বাজায় লাগছে প্লেটের।
তো বন্ধুরা এই যে লাল লাল করে চিংড়ি মাছগুলো ভাজা নিচ্ছি। এই ভাজা মাছটা আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে, এই জন্য ভাজলাম। আর এদিকে এই যে পিৎজা বানানোর জন্য পিৎজার ডোটা দিয়ে দিচ্ছি। আজকে মনে করে একটু তেল দিচ্ছি যাতে নিচে না লাগে। আমার মেয়ে কইতাছে তেল দিও আম্মু, তো আবার মনে করাই দিচ্ছে। তো যদিও আমার মনে আছে আজকে, তো এখানে একে একে সব কিছু দিয়ে দিব। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, এখানে এই যে মাংস, এখানে হলো পিৎজা সস, সবই দিব। মাছটা নামাইনি। আর এখানে এই যে চিজটা বের করছি, এখন মনে নাই, আর একটু আগে বার করলে এই যে তো বড়া করেছে। ফ্যানের নিচে বসে নামাজ পড়ি, তারপরে অনেক গরম, গরমটা আর গরম হওয়ার কারণ আছে যে এটা পড়লে, এটা পড়লে অনেক গরম লাগে, আর শীতের মধ্যে এটা পড়লে বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, কি কই গরম গরম আরাম লাগে আর কি। আর গরমের মধ্যে না এটা পড়লে এত পরিমাণ গরম, নামাজ থেকে ওঠার পর খালি কোন সময় এটা খুলমু এই চিন্তাটাই। তো যাই হোক, নামাজ পড়তে বেশি সময় তার লাগে না, এই সময়টাই পড়ি। তো আজকে সব কিছু লেট লেট হয়ে গেল, বাইরে গেছে দুইটা পঁচিশ। লেট লেট হওয়ার কারণ হলো ওই যে সকালে ওইটা আবার যাই একটু শুইছি, ওই শোয়াতেই আর কি সব লেট। উঠছি সাড়ে নটার দিকে, ওইটা তারপরে নাস্তা পানি এটা সেটা কাটা কাটি, আবার একটু আজকে রান্নাটাও একটু বেশি। আর সবচেয়ে বড় সমস্যা কি, আমার দুইটা চূড়া একসাথে দড়াইলে এই রান্না শুরু করলে আজ কম হয়, কি সমস্যা তো যে এটা বুঝতে পারতাছি না, তবে এটা দেখাইতে হবে। আর একটা দিয়ে রান্না করলে জানি তো সময় লাগে বেশি। তো আজকে পিৎজাটা দেখবো, কালকে ওই পাশে যাও, এই আজকের পিৎজাটা দেখি ঠিক মতো উঠাইতে পারে কিনা। কালকে তো আমার ছেলেমেয়েরা যেভাবে খাইছে, কিন্তু পিৎজা মজা হয়েছে, প্লাস ই হয়নি, তৃপ্তি করে খাইতে পারে নাই, কুইদা মুদ্দা ই দিয়া ই করে খাইছে, যার কারণে আর কি এই ওইভাবে তৃপ্তি করে খাইতে পারেনি। আজকে পিৎজাটা দেখি উড়াইতে পারে কিনা, উঠবই, তেল দিছি না, আল্লাহ এই জানে। গরম গরম উঠানোর দরকার ছিল নাকি, না উঠবে। এমন হইতাছে কে বুঝতাছি না, আমার তো নতুন নতুন এটা আনার পরে এমন হয়নি, আর কতবার বানাইছি দেখছেন। আল্লাহ মানিজ্যত রাখো, একটু একটু লেগে যাইতেছে আর কি। তো যাই হোক, পিৎজাটা বানাইছি কারণ কি, সকাল থেকে কাজ শুরু করি তো দুপুরে পরে আর ওই শরীরে এনার্জিটা থাকে না, খাওয়া দাওয়া নামাজ পড়ে যখন খাওয়া দাওয়া করি তারপরে তো ভাবলাম করে রাখি, পরে এলা বাচ্চারা খাবে না, যেমন অন্য খাবে না, তো এই জন্য এই যে করে নিচ্ছি। এখন এটা উঠাইতে গিয়ে বিপদ হয়ে যাচ্ছে।
তো তাও তো আলহামদুলিল্লাহ, কালকে তো উঠাইতেই পারি নাই। কালকে যে অবস্থা আপনাদের সঙ্গে শেয়ারই করি নাই। কালকে আমার এক ভাই আসছিল গুলশান রিং রোডের থেকে, বুঝছেন, ওনাকে যে দিব ওই কোনো পরিবেশে ছিল না। তারপর কি করবো, বাধ্য হয়ে তারে এই আম কাইটা দিচ্ছি, আপেল ছিল ঘরে আপেল কেটে দিচ্ছি, এগুলা খেয়ে গেছে জানেন, এটা দিতে পারিনি। ভাবছিলাম যেহেতু ভাই আসছে পিৎজা বানাইছি, যাক নাস্তা হয়ে যাবে, দিতে পারবো। এই পিৎজার পো পড়স নাকে একদম মাইর দিন, দেখছেন। তারপর তো যাই হোক, এটা একদম এই যে একটু এখানে লেগে গেছে, তারপর দেখছেন এইরকম পুরো প্লেটটা লেগে গেছিল, পড়ে নাই, চাকু দিয়ে কুরচুন দিয়ে বাচ্চারা ই গুতে এগাতে পরে খাইছে। তো যাই হোক, পিৎজা বানানো হয়েছে, প্লাস রান্নাও কমপ্লিট। এই রান্না তো জানিনি কি কি করছি, চিংড়ি মাছ বাচ্ছি, তারপরে কইরা বাজি করছি, এই যে ভর্তা বানাইছি, তারপর হলো বেগুনের রান্না, বেগুন রান্না করছি, এগুলোই মিলা জিলা আজকে খাবার দুপুরে রাত্রে। আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চিন্তা ভাবনা আছে, যদি উত্তরা যায় আমাদের সুযোগ পাই একটু উত্তরা যাবো, আর না হলে বসে আদাগুলা ছিলে নিবো। কালকে যে কাজ করবো আদা রসুন আছে, আমি আদাটা পরিষ্কার করে নিবো। কালকে বৃষ্টির মায়ে আসা বলবো, বৃষ্টির মায়ে আসলে এই রসুনগুলা কেটে নিতে, যেহেতু রসুন আছে, রসুন এই এখানে দুই পোটলা রসুন আছে না, এক পোটলা আর এক পোটলা ওই ফ্রিজে এই আছে, যেটা আছে এটার সাথে আর অল্প কিছু নিলেই রসুন হয়ে যাবে। আর আদাটা পুরোটাই নিতে হবে। আর এমনি তো আদা রসুন দুই বক্স আমাদের আছে, তারপর কুরবানির যেহেতু একটু বেশি লাগে, একটু বেশি করে রাখবো, থাকলেও সমস্যা নেই, পরবর্তীতে কাজে লাগান যায়। তো যাই হোক, আমার পিৎজাটা কেমন এসেছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? এভাবে ঘরে আপনারা বানায় খাবেন, বেশি দাম দিয়ে কিনে নাই না, বাচ্চাদের এইভাবে ঘরে বানায় খাবেন, নর্মাল বেশি ই লাগে না। যেমন এই যে দেখেন আমি কাঠখোলায় বানাই নিছি, নিচে একটা স্ট্যান্ড দিছি, এই যে নিচে একটা স্ট্যান্ড দিছি, স্ট্যান্ড বসায় দিয়া পিৎজার প্লেটটা বসায় দিছি, এটা ডাইটা প্রথম দশ মিনিট একটু হাই দিয়ে ই করছে, জাল দিছি, তারপরে অল্প মিডিয়াম থেকেও আর লো দিয়া তারপরে পিৎজাটা করে নিছি। তো হয়ে গেছে পিৎজা। তো এখন বাচ্চারা খাবে পরে, এখন ডাইকে রাখি। এখন তো জাল হয়েছে,
ঠিকই আছে,
সেটা বেশি সিদ্ধ হয়ে গেছে এমন লাগে।
এটাই ঠিক আছে। দুই মাসে ভর্তা কাঁচা কাঁচা হয়েছে।
দুধ দিলে ভর্তা বানাবো সর্ষে দিয়ে, তাইলে অনেক মজা।
হ্যাঁ, একদিন কবে বানাইছি,
<laughs> একটু শুয়ে থাকুন, শরীর এত খারাপ লাগতেছে, রোদটা দিত আলাতে আর বৃষ্টি ভালো লাগে না। ভাবছিলাম বন্ধুরা যে বিকেলবেলা বইসা আদাগুলো চুলা নিব, কিন্তু পা এত কামড়াইতেছে কেমন জানি লাগতেছে। তো প্রথমে একবার বাইরে ছিলাম, ওই সময় কাশ্মীর বাবা আসছে, তো আবার চলে গেছি ঘরে। তো কাশ্মীর বাবা গোসল করে বলতেছে ভাত দাও, ওই যে ভাত দিলাম। তো ভাবলাম একটু ভাত দিচ্ছি যেহেতু, ভাত খাও, আমি একটু হাঁটি এদিক দিয়ে। আর কি জানি আনছে ব্যাগে করে, ওইটাও দেখিনি, বাইরেও করিনি, তো যাইয়া বাইর করবো। তো বিকেলবেলা তো তো কাশিমার বাবা গেছে, আবার যাইবো সন্ধ্যাবেলা। বলছি যদি উত্তরা যাও তাহলে আমার নিয়ে যাইও, আমার একটু পার্সোনাল কিছু কাজ আছে। বলতেছে ঠিক আছে, কিন্তু যাবো যে দেখেন আকাশের অবস্থা আবার অন্ধকার হয়ে আসতেছে। সকালে ভোরবেলা যে বৃষ্টি হয়েছে, সারাদিন আর বৃষ্টি হয় নাই, কিন্তু রোদ তো ওঠে নাই, কিন্তু দিনটা ভালো গেছে। কিন্তু আবার এই যে সন্ধ্যা হইতেছে আর যেমন ওয়েদারটা খারাপ করতেছে, মেঘলা মেঘলা। তো যাই হোক, যদি দিন ভালো হয় তাহলে তো যাবো, আর নাইলে তো আর <laughs> যাবো না। তবে প্রতিদিনই ভাবি যাবো, দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে যাবো। গত শুক্রবারে গিয়ে আসছে, আবার শুক্রবার আইসা পড়তেছে। তো এর ভিতরেও কিন্তু সামনে যে ঈদ, ঈদ উপলক্ষে কিছুই করি নাই, আমার জন্য করি নাই, আমার মেয়ের জন্য করি নাই। যদি আমি আমার জন্য নাও করি, মেয়ের জন্য তো কিছুটা কিনতে হবে। তো এই জন্যই যাবো আজকে একটু ঘুরে দেখার জন্য। যদি ভালো লাগে তো উত্তরা থেকে কিনবো, আর যদি ভালো না লাগে তাহলে মেয়েকে নিয়ে একদম ডাইরেক্ট চলে যাবো হলো গিয়ে এই বসুন্ধরা সিটিতে। আর রাশেদকে যে নিয়ে যাবো, রাশেদ এখন আসে নাই, আজকে নাকি আসতেছে, ওদের গরু নিয়ে বিক্রি করবে ঢাকা আর কি। তো যাই হোক, এখন বাইরে বের হয়েছি, ওয়েদারটা খুব সুন্দর, যদিও বৃষ্টির দিন ভালো লাগে না বাইরে আসতে। এই জায়গাটায় আমি আসি, কারণ কি এই জায়গাটায় আসার পাকা তো, এই জায়গায় কোনো প্যাক কাদা নাই, হাঁটতেও ভাল লাগে আর দাঁড়ায় থাকতেও ভাল লাগে, এখানে সব কিছুই ভাল লাগে। এখানকার পরিবেশটা কিন্তু বিরক্ত লাগে গরম এই পাশে, এই পাশে গরম কারণ হলো ওই পাশের থেকে এই পাশে বাতাস আসে না, আবার বৃষ্টি এই শীতের দিন এই পাশে ঠান্ডা লাগে, উত্তর উত্তরের সাইড আর দক্ষিণের সাইড ওইটা আমার বিলেগের জন্য এই সাইডে বাতাস আসে না, এই হলো সমস্যা। তো যাই হোক বন্ধুরা, দেখেন বেগুনগুলো পাইকে কেমন সুন্দর কালার হয়ে আছে। আর এদিক দিয়ে ইসমাইলের মা হলো টালে গাছগুলো উঠাই দিছে। আর বেগুন গাছগুলো দেখেন কত বড়, বেগুন সরি মরিচ গাছগুলো কত বড় বড় হয়েছে। এখানে পানি নেই তো, এই মরিচ গাছগুলা যদি বৃষ্টি পায় সবসময় হবে। আর এখানে হলো গিয়ে দেখেন আমার মরিচ গাছের অবস্থা, মরিচ হাজার হাজার ধরছে, যদিও খাইতে ভাল লাগে না, খাওয়ার যে একটা স্বাদ ওইটা না, কেমন জানি। আর এটার যে বাইরেতে আছে এটা বলার মতন না। আর এই বেগুন, আমার কাছের বেগুনগুলো বিশেষ করে এত মজা, কি বলবো। এটা ধনিয়া পাতাগুলা তো এগুলো হলো বিলাতি ধনিয়া পাতা বন্ধুরা, এই যে ফুল বিচিগুলা পড়তাছে, পড়লে কি হবে, বৃষ্টি পানি কই না কই যায়, যদি থাকে কিছুটা এখানে গাছ হবে, আর না হলে তো নাই। তো চলেন দেখি, বেটার আবার খাবার দিয়েছি। বেটাই বলবো না কামলারে খাবার দিয়ে কই জিনিস চলে গেছে, পুরুষ মানুষ তো এটাই বলে। একদিন আমি খাবার দিয়ে বাইরে বেরোছিলাম, পরে ঘরে গেছি, গেছি পরে কয় কি, কয় পুবারে কি পুবা কামলারে খাবার দিয়ে গেছো? দেখেন আমরা পাইকে পাইকে পড়তেছে। আমার বলে কি পুবা কামলারে কি খাবার দিয়ে গেছো? আমি তো অবাক, পুবা কামলা করতে পাবো? পরে কয় কি পুবা কামলা কয় কি আমি, আর নাহলে খাবার দিয়ে তুমি বাইরে যাবো কাকে? আমার আর কি প্রশ্ন করতেছে, আমি তো টাসকি লেগে গেছি। তো যাই চলেন যাই। রেডি অনামানি ও মুই তো এই যে আবার আকাশে মেঘলা মেঘলা ওয়েদার করে লেলু। তো এখানে এই যে খাবার দাবার শেষ আইরা সে বসে আছে সোফায়, গরুর হাট দেখতেছে ওই যে। হ্যাঁ এখন তো ঈদ সামনে, গরুর হাট এখানে দেখা হয় বন্ধুরা, এছাড়া আর কিছু না। তো যাই হোক, খাবারগুলো টেবিল থেকে এইগুলো নিয়ে আসি। আর এখানে কি নিয়ে আসছে? কয়টা নিয়ে আসছো? কি লেয়ার মুরগি? লেয়ার মুরগি কয়টা? দুইটা। ও লেয়ার মুরগি নিয়ে আসছে। না দুইটা ছাড়া কি হইব? তোমার তো দুইটা ছাড়া হয় না। দেখেন কি বলতেছে, দুইটা ছাড়া কি হইব? তো যাই হোক, টেবিলের এগুলা নিয়ে আসি। সোয়া বারোটা বেজে আছে। তো বন্ধুরা রাত বাজে সোয়া বারোটা। সে বিকালবেলা যা আসছিলাম আপনাদের সামনে, আর আসা হয় নাই। তো এখানে কাশ্মীর বাবা অনেকগুলো মরিচ নিয়ে আসছে। এই যে এখানে কিছুটা বা পরিষ্কার করে নিছি বটু, কারণ বটু লগেজ থাকলে নষ্ট হয়ে যাবো, এই জন্য কিছুটা এখানে পরিষ্কার করে নিছি। আজকে সন্ধ্যার পরে তেনে পঁয়ত্রিশ মিনিট হাঁটা হাঁটা হাইটা পরে কিছুক্ষণ বসে তারপরে তেনে শুধু খালি কাজই করছি।
আর মহিষ দি
অনেকটা নষ্ট গেছে ওই যেন ফালাইছি এগুলা, আর কিছু বাচ্চা পরে এগুলো অর্ধেকটা বাচ্চা আর অর্ধেকটা রেখে দিছি, কালকেই করবো না।
কি করবা, কিন্তু এটা হলো অ্যাকুরেট মহিষ, বালানা শক্ত না।
কুলাত মিলেছে, যেগুলো নষ্ট এগুলো নিয়ে নি, যেগুলো একটু বড় একটু নরম হয়ে গেছে এগুলো ধরিনি।
হুম, হ্যাঁ,
আর এখানে হলো গিয়ে যে আদাগুলা শিলা নিচ্ছি, এখানে দুই কেজির উপর আদা আছে, এটা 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 বাইসা নিচ্ছি।
ফোন রিসিভ করে স্পিকার বাইরে দিকে আপনি কত দূর
পাকঘরটা খাওয়ার পর ক্লিন করে নিচ্ছি। বড় ছেলে বলতেছে আসবে আসবে, উপর থেকে নাইমিয়া খাবে, এখনো খাইতেছে না, তরকারি গরম করবো, যদি না খায় ভাতের মধ্যে পানি দিব। তো আসছে আজকে জামাল ভাই, জামাল ভাই খাইছে।
তখন এটা কিন্তু যেমন ভিডিও করলে না,
আর গেছে কি তো ওই যে তোমার লোক কথা কইব কি
গাজীপুর বড় বাড়ি জাম আছে।
গাজীপুর। তো তো যাই হোক থাকবো অনেকদিন, একটু একটু যেটা নরম হয়ে গেছে এটি আমি কিচ্ছু লইনি, সব পালাই দিছি, যেটা একদম টাটি ভালো ওগুলা লইছি।
তাহলে তাই করছে। কই ফেলাইছে এটা?
তো যাই হোক ওই যে ওইখানে এই আদা রসুন যে আদা সিলচিটার সাথে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো শুরু করলাম সকালে, এখন রাত বাজে রাত সোয়া বারোটা। তো সন্ধ্যার পরে আর আপনাদের সঙ্গে শেয়ার করে নাই, নামাজের আগে, সন্ধ্যার নামাজের আগে যে আপনাদের সঙ্গে ভিডিও করছি, বাইরে যেয়ে ভিডিও করছি, ঘরে এসে এগুলা গুছাইছি, এরপরে আজান দিছে, নামাজ পড়ছি, নামাজ পড়া হাঁটছি, পঁয়ত্রিশ মিনিট হাঁটছি, হাইটা তারপরে কিছুক্ষণ বসে থেকে এরপরে যে এই ই নিয়ে বসছি, আরেকজনে উদাম হইয়া দিক দিয়ে ঘুরতাছে।
দুই কেজি মরিচের দেড় কেজি দুই।
এই দুই কেজি আদা পরিষ্কার করলাম বৈশা, তারপর হলো জামাল ভাই এসে জামাল ভাইয়ের খাবার দিয়া, তারপর পাকঘর ক্লিন কইরা তারপর আবার মরিচ নিয়ে বসছি। মরিচ দুই কেজি তো মানে এক কেজি ওই পরিষ্কার করছি না, এক কেজি পরিষ্কার করছি, আর এক কেজি রয়েছে, তো এটা কালকে পরিষ্কার করবো। তো আপনাদের কাছে সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে, এখনো যদি লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিন। আর কি কই এই আর এই কমেন্ট যদি না করে থাকেন কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।